হ্যাঁ, সবাই আমরা একটা উল্টো কমা দিব, বুঝে আসছে? উল্টো কমা দেওয়ার পরে আমরা আলিফ লিখতে পারি না সবাই? আলিফ পারো সবাই? উল্টো কমা দেওয়ার পরে একটা আলিফ দিব। কি দিব? আলিফ দিব। আলিফ দেওয়ার পর রংধনু ছিল তোমরা? রংধনু, রংধনু কিভাবে হয়? এরকম করে বাঁকা হয় না? আমরা রংধনুর মতো একটা টান দিব এখানে, বুঝে আসছে? তাহলে আমাদের কি হয়ে যাবে? এ হয়ে যাবে। সবাই দাল লিখতে পারো? দাল, দাল কে কে লিখতে পারো? হাত তুলে দেখি, সবাই পারো? আমরা একটা দাল দিব এখানে, কি দিব? দাল দিব। দাল দিলে তাহলে কি হয়ে যাবে? ওই হয়ে যাবে। কি হয়ে যাবে? ওই হয়ে যাবে। তারপর আমরা যেটা দিব, এটা তোমরা সবাই চিনো, এই জিনিসটা সবাই লিখতে পারো। এটা কি? পান পাতা। কি এটা? পান পাতা। এই পান পাতাকে আমরা একটু বাঁকা করে দিব। কি করে দিব? বাঁকা করে দিব, বুঝে আসছে? আগে ছিল সোজা, আমরা একটু বাঁকা করে দিয়েছি, তাহলে কি হয়ে গিয়েছে? ইয়। তাহলে আমাদের দেখো একটা সিক্স, একটা উল্টো কমা শিখেছি অথবা সিক্স, যেটাই বলো। উল্টো কমা দেওয়ার পরে আমরা কি দিয়েছিলাম? আলিফ। কি দিয়েছিলাম? আলিফ। তারপরে রংধনুর মতো দিয়েছি, তখন কি হয়েছে? এ হয়ে গিয়েছে। তারপরে একটা দাল দিয়েছি, তাহলে কি হয়েছে? ওই হয়েছে। তারপরে আমরা একটা পান পাতা দিয়েছিলাম, তখন কি হয়েছিল? ইয় হয়ে গিয়েছে। কি হয়েছে? ইয়। এখন আমরা একটা রিকা শিখব। আমরা যদি একটা রিকা শিখি তাহলে আমাদের অনেকগুলো বর্ণ শিখা হয়ে যাবে। এটা কি? রিকার, বুঝে আসছে? আমরা একটা রিকার দিব। দেখো রিকার না এটা? তারপরে আমরা যদি একটা আলিফ দেই তাহলে কি হয়ে যাবে? কি হবে? ব হয়ে যাবে। তারপর যদি আমরা একটা নুক্তা দেই নিচে তাহলে কি হবে? র হয়ে যাবে। কি হবে? তারপরে যদি আমরা একটা এক দেই, এক লিখতে পারো সবাই? তাহলে কি হয়ে যাবে? ক হয়ে যাবে। কি হয়ে যাবে? তারপরে যদি আমরা একটু রাউন্ড করে নিচের দিকে দেই তাহলে কি হয়ে যাবে? ঝ হয়ে যাবে। কি হয়ে যাবে? ঝ হয়ে যাবে। তারপরে আমরা এখন শিখবো যে কমা। সবাই কমা লিখতে পারো না? আমরা কমাটাকে উল্টো করে দিব একটু, বুঝে আসছে? আমরা উল্টো কমা দিলে তাহলে কি হয়ে যাবে? এটা ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? ধ হবে, বুঝে আসছে? আর যদি উল্টো কমাটাকে একটু ভেঙে দেই তাহলে কি হয়ে যাবে? রি হয়ে যাবে। কি হয়ে যাবে? রি হয়ে যাবে। বুঝে আসছে? তোমরা সবাই এক লিখতে পারো? এক সবাই পারো? আচ্ছা, আমরা তাহলে একটা সোজা এক লিখবো আর একটা উল্টো এক লিখবো। দেখি আমরা আমাদের কি বর্ণ হয়। এটা কি এক, আর একটা উল্টো এক দিব। এটা কি এক, উল্টো এক। বুঝে আসছে? তারপর যদি আমরা এবার টান দিই তাহলে কি হয়ে যাবে? তালব্যশ হয়ে যাবে। বুঝে আসছে? দেখো, তারপর অথবা আমরা মূর্ধন্য সবাই পারি না? মূর্ধন্য কারা কারা মূর্ধন্য পারে হাত তুলতে দেখি। সবাই পারো? আমরা একটা মূর্ধন্য লিখব। তাহলে অবশ্য যদি এভাবে কষ্ট হয় তাহলে একটা মূর্ধন্য লিখবো। কি লিখবো? মূর্ধন্য লিখবো। এভাবে মূর্ধন্য লিখেছিলাম না আমরা? শুরুতে আমরা একটা এক যোগ করে দিব, তাহলে কি হয়ে যাবে? তালব্যশ হয়ে যাবে। বুঝে আসছে? এই মূর্ধন্য শুরুতে আমরা কি যোগ করব? একটা এক যোগ করব, তাহলে তালব্যশ হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমাদের কমাটাকে যদি আমরা একটু উপরের দিকে দিই, দেখো আমরা তার আরেকটা বর্ণ হয়ে যাবে। আমরা কমাটাকে তো পারো সবাই? তো সবাই পারো? আচ্ছা, আমাদের তো লিখতে হবে না, আমরা একটা উপরে উল্টো কমা দিব, কমাটাকে একটু উপর দিকে উঠিয়ে দিব। বুঝে আসছে? তারপরে তোর একটা প্যাড ছিল না, এই প্যাডটাকে আমরা এখানে যোগ করে দিব, তাহলে কি হয়ে যাবে? ভ হয়ে যাবে। সহজ না? তারপরে দেখো আমরা সবাই একটা উল্টো দাল দিব। কি দিব? উল্টো দাল। এটা সোজা দাল ছিল না, এটা আমরা উল্টো দাল দেওয়ার পরে তোর যে প্যাডটা আছে এই প্যাডটা আমরা এখানে একটা যোগ করে দিব। তারপরে এখান দিয়ে এই অংশটা বৃদ্ধি করে দিলে তাহলে কি হয়ে যাবে? কি হয়ে যাবে? বর্গীয় জ হয়ে যাবে। বুঝে আসছে? আর যদি আমরা এই উল্টো দাল যদি দুইটা দেই, একটা তো আছেই, আমরা আরও একটা দিব, একটু বড় করে দিব। তারপরে একটা আলিফ দিব। কি দিব? আলিফ। বুঝে আসছে? তাহলে কি হয়ে যাবে? ঘ হয়ে যাবে। কি হবে? আচ্ছা, সবাই পেশ চিনো? পেশ, জবর জের পেশ চিনো সবাই? আমরা একটা পেশ দিব। কি দিব? পেশ দিব। পেশ দেওয়ার পরে আমরা আবার আগের মতো একটা উল্টো দাল দিব। এই উল্টো দাল ছিল না এবার, এটা আমরা পেশ দেওয়ার পর এটা কি দিব? উল্টো দাল দিব। বুঝে আসছে? পেশ উল্টো দাল, তারপরে তোর মতো একটা পেট দিব, তাহলেও কি হয়ে যাবে? ও হয়ে যাবে। কি হবে? সহজ না? খুব বেশি কঠিন?
দেখো।